কিরে বেড়াকাটার বেটা, কাপ দিতে কতক্ষণ লাগে?
বাড়া বাবা জমিদারির লেগে আমার যদি এরকম একটা চার দোকান থাকতো লাউরা, আমি ওই কালুকে দিয়ে কাজ করাতাম।
এ সুইসে, এখন যে কাস্টমার আসবো তাহলে চা গুলো কে দিবে?
এই তো চাচা, আমিও দিব। দাও চাচা, চা দাও।
চা কি তোর বাপের ঘাড়ের উপরে দিব নাকি? কাপগুলো কে আনবে শুনি?
ও কাপ আনতে ভুলে গেছি, দাঁড়াও। এ কি কালু, তুই এখানে কি করছিস?
কি করলি লাউরা, তোর সাহস কি করে হয়? সামান্য চাকর হয়ে তুই আমার নাম ধরে ডাহাস?
এসব কি বলছিস তুই?
এগো চাচা, এলে কি দেখছি? তোমার চাকরের সাহস কি করে হয় আমার নাম ধরে ডাহায়?
এ না মানে কালু, ওই তো বাচ্চা ছেলে, ওই জন্য না জেনে ভুল করে ফেলেছে। কিরে বানচুর, তুই খারাপ আছিস কেন? বাবুর কাছে তাড়াতাড়ি ক্ষমা চাইনি।
আমাকে ক্ষমা করে দে কালু।
কালুদা, এই বেড়াকাটার বেটার সাহস দেখছো কত? তোমার সামনে তোমাকে তুই তুই করে বলছে। কি করলি বোকাচোদা, তোর এত বড় সাহস? এত বড় মুখ না তোর অত বড় কথা। চাকর চাকরের মতন থাকবি। আরো তোর এমনি কান্দন বেড়ায়।
এ কি আজকে তাড়াতাড়ি কাজ করে চলে আলি যায়?
কাল থেকে আমি আর ওই চিকন আলী চাচার দোকানে আর কাজ করতে যাব না।
যাবি না মানে? কাল থেকে তাহলে শুয়ে শুয়ে বসে থেকে খাবি নাকি?
যাব না, যখন বলছি যাব না।
কি বললি লাউরা? কালকে কাজে না গেলে তোর এই বাড়িতে আর খাওয়ার নাই, এই যে বলে দিলাম। বেরো আমার বাড়ি থেকে, বেরো।
এ বাড়ি কি তোমার একা নাকি? এটা আমারও বাড়ি।
এ লাউরা আবার মুখে মুখে তর্ক। এ লাউরা, তুই এখান থেকে ভাগবি না তোর সেটা ভাঙবো?
বাল ছিল একা একা বাড়ির থেকে এই যে আমি চললাম।
দূর হ বানচুর, যা।
বাড়া কেউ আমাকে ভালোবাসে না, আর এই কালুদাও আমাকে ভুলে গেছে। আর আমার বাবা বলে কি চিকন আলী চাচার কাজ না করলে বলে আমাকে বাড়ি ঢুকতে দিবে না। এটা কি আমার জীবন বাড়া? এই বালের জীবন আমি রাখবো না। এই বিষটা খাই আমি এখনই মরে যাব, থাকবো না বাড়া আমি আর এই পৃথিবীতে। হে প্রভু, আমি আসছি তোমার কাছে।
বেড়াকাটার বেটা, এ বেড়াকাটার বেটা, বেড়াকাটার বেটা কয় রে?
এ কালু, কয়টা বাজে? সকাল 10টা বাজে আর এখনো নাক ডাংরায় ঘুম পাড়ে আছে। তোর আর কোনো কাজ নাই, চারটে করে খাস আর ঘুমাচ্ছাস। যদি সদর না খাবার চাস তাহলে তাড়াতাড়ি উঠবি, এই যে কিন্তু বলে দিলাম।
দাঁড়া, এতক্ষণ পর্যন্ত আমি কি স্বপ্ন দেখছিলাম? ও দাঁড়া, ও বল্টু আমার স্বপ্নতে ডাইছে আর সেটা খেলছি আমি আজকে। কি হলো, আজ এত বেলা হয়ে গেল, এখনো বেড়া কাটার বেটার খবরই নাই।
দেখো যায় কোথায় বেন মালমূল খায়ে পড়ে আছে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। ও কতবার বললাম যে মালমূল বেশি খাস না, কোন সময় যে দেখবি যে ওই লাউরার কিডনি টিডনি সব মাথায় উঠে গেছে।
হ্যাঁ রে, আমার তো সব কিডনি টিডনি সব মাথায় উঠে যাবে। আর তোদের কিডনি কি জাগার মাল জাগাই থাকবে তাই নাকি? না রে বেড়াঘাটের বেটা, তুই ভুল ভাবছিস। চুপ কর লাউরা, আমি এইসব বুঝি না নাকি? দেখ বেড়াঘাটের বেটা, কিন্তু রাগ দেখাবি না আমার সাথে, এই যে বলে দিলাম।
আহ চুপ কর তো তোরা, তোরা এত খরচা রয়েছিস কেন?
দেখো কোন মেয়ের সাথে নটর বটর করতে গিয়ে পা কেলে দিছে। দেখ টাকলু মাথা, তোকে এখানে পাড়া দিয়ে গেলে মাথা গলে দিব।
তুই আর একটা খালি কথা বলে দেখ, তোর ঘাড় যদি না কাটছি।
কি বললি তুই আমার ঘাড় কাটবে? বোকাচোদা লাউরা, তোর আজকে সেটা গেলে দিম আমি। শালা বাঞ্চুর, তুই আমার সাথে টক্কর দেস।
এবার আইন কি বলছে?
কি বলছি এখনো বুঝতে পারে নাই। হ্যাঁ দুধু খাও। এবারে এই বেড়াঘাটের বেটার মাথার তার ছিঁড়ে গিয়েছে। এই টাকলু মাথার এত সাহস আমার মুখের সাথে টক্কর দেয়। তোরা তিনজনে দাঁড়াইতে দেশ তোদের অবস্থা আমি কি করি? এই এইসব কি বলছিস? কি বলছি, থাক ওইখানে।
ও মা গো, ছেড়ে দে।
উফ কি দুঃখ বাসি। এখন কে আমার সাথে টক্কর দেস? কোন খাঙ্কির বাচ্চা রে?
কে রে তুই আমাকে এমনি গাল দেস?
গাল পারবো না তো কি আদর করবো? রাস্তার মাঝে শুয়ে শুয়ে কি মাছ ধরছো?
বাবু বাবু 10 টাকা দাও, অনেকদিন হয়ে গেল কিছু খাই না।
ও বোকাচোদা, আমার কাছে বেরি খাওয়ার টেহা নাই, ওকে টেহা দিব। খাঙ্কির ছেলে রাস্তা থেকে চলে যা, না হলে কিন্তু এখনই সাড়ে কেসি খুলে দিব।
বাবু দাও 10 টাকা দাও, 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও।
তোতমারানি বোকাচোদা, রাস্তার মধ্যে বসে থাকলে টেহা পাওয়া যায় নাকি? বাঞ্চুট আমার বাড়া খাও।
বাবু এই যে এটা নাও।
এইটা আবার কি বাড়া?
1 কোটি টাকা বাবু, 1 কোটি টাকা।
হোয়াট, 1 কোটি টাকা মানে?
1 কোটি টাকা লটারি বাবু।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে? দাও তাড়াতাড়ি দাও। কয় বাড়া দেখি। একই বাড়া, এই টিকিটে কি 1 কোটি টাকা লেখা রয়েছে?
10 টাকা দাও বাবু, 10 টাকা দাও।
খাঙ্কির ছেলে কি পাগল সুদা, হ্যাঁ 10 টাকার জন্য আমাকে 1 কোটি টাকা লটারি দিল।
বাবু খুব খিদে পেয়েছে, দাও 10 টাকা দাও।
খিদে পেয়েছে? হ্যাঁ আসো, তোমাকে আজকে সেটা ভরে খিলাবো।
বাবু বাবু বাবু।
চলো বাড়া, তোমাকে আজকে সেটা ভরে ভাত খিলে নিয়ে আসি। কি করে চাচা, এই খাঙ্কি বুড়াটা পেট ভরে কয়টা ভাত দাও। এই খাঙ্কি বুড়ে যত খাবার পা তত দাও।
এ কাঙ্কিপুরে যত খাবার বা তত দাও, টাকাটা ফিরে কে দেবে?
টাকার চিন্তা তোর করতে হবে না, টাকা আমি দিব, 1 কোটি টাকা গুনে দিব।
1 কোটি টাকা, 1 কোটি টাকা কোথায় পালি? লটারি, লটারি খেলার টিকট। হ্যাঁ লটারি খেলাতে পেয়েছে।
হ্যাঁ গো বাড়া, বেশি কথা না বলে এই বুড়ে খাঙ্কিকে চারটে খাবার দে।
হ্যাঁ গো বুড়ে চাচা, আরো খাবা? না না, আর খাবো না।
তাহলে পেট ভরেছে তো?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরেছে।
কিরে কালু, বুঝলাম না তো ব্যাপারটা, এই বেড়াঘাটার বেটা এই পাগলাটাকে কি কাজে ভাত খাওয়াইছে? হায় রে, কি বে বুঝাই লাভ পাইছে, ওই জন্য খিলাইয়া আছে।
চল তো যাই দেখে আসি। হ্যাঁ গো চিকন আলী চাচা, বিল কত হয়েছে?
বিল কত হয়েছে মানে 1000 টাকা বিল হয়েছে।
কি বললি, 1000 টাকা বিল হয়েছে?
হ্যাঁ, 1000 টাকা বিল হয়েছে। বাবু বাবু চা খাবো।
ও খাঙ্কির বলা, ভাত পাইরে চা খাবো। বোকা সুদা তো অনেক খেলেছি, যাই এখন বের হ।
কিরে বেড়াঘাটার বেটা, এই পাগল বুড়েটা তুই কেন ভাত খাওয়াছিস?
হ্যাঁ, এই খাঙ্কি বুড়েকে কি আমি এমনই ভাত খাওয়াছি? এই বুড়েটার জন্য আজকে আমি 1 কোটি টাকার মালিক হয়েছি।
হ্যাঁ বারা, এই খানকি বুড়ে তোকে আবার কেমনে 1 কোটি টাকা দিল?
কেন, এই খাঙ্কি বুড়ে আমাকে একটা 1 কোটি টাকা লটারি দিছে।
দেখি কই কই লটারি 1 কোটি টাকা দেখি।
এবার এই যে ধর।
সর্বনাশ, এটা করছে কি? এই টিকিট এনে ডেট ফেল হয়ে গেছে গা। এ বেড়াঘাটের বেটা, তুই ডেট ফেল টিকিট নিয়ে এসে এখানে তুই দাদাগিরি করবে চাস?
হ্যাঁ, কোষ কি? ক্যাশ মুই একবারে বরবাদ হয়ে গেলাম।
এ বেড়াঘাটের বেটা, তুই এখন মোর বিলটা দে।
খেলা জমছে। রস চাচা, এই খাঙ্কি বুড়ে কাকে কয়টা দিয়ে নেই, আমার সাথে মিশা কথা কয়ে এই পেট ভরে ভাত খায়।
কি দুঃখ পাইছং। এ হারামজাদা, তোর জীবনে ভালা হব না। তুই এই বুড়ে মানুষের গায়ে হাত তুললি।
হাত তুলবো না তোকে আদর করবো। তুই ডেট ফেল হওয়া লটারি টিকিট আনে আমাকে দেস, এখন এই চিকন আলী চাচার 1000 টাকা বিল কে দিবে?
কে দিবে? এখন তুইও দিবি। তুই আমাকে এই বুড়ে বয়সত মেরে একদম হাড় গোড় ভেঙে দিলি। এ শিশে বেড়াঘাটের বেটা, তোরা হইলে কাজিয়া বেসাল বাদ দিয়ে আমার বিলটা দিয়ে যা।
না, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।
এ সুইসে পলাইল গো পলাইল। র তুই পলাইয়ে যাবি কড়াই, তোর বাপেক বিচার দিম।